সুপ্রভাত সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই ভালোই আছো। আজকে চলে আসলাম ছোট্ট একটা মিনি ব্লগ বলতে পারো। জানি না কার আমার ভিডিও ভালো লাগে, কার কার আমার ভিডিও ভালো লাগে না। যারা আমার ভিডিওটা দেখছো বা দেখো, প্লিজ তাদেরকে অনুরোধ করব একটা করে অবশ্যই লাইক রেখে যেতে, আর কমেন্ট করে গেলে তো খুবই ভালো, বাট একটা লাইক রেখে গেলেও কিন্তু আমি ভিডিও করার উৎসাহ পাবো। জানি হয়তো আমার ভিডিও অনেকের পছন্দ হয় না বা অনেকের হয়তো পছন্দ হয়, তো যাদের আমার ভিডিও পছন্দ হয় প্লিজ তাদেরকে আমি রিকোয়েস্ট করব একটা করে কমেন্ট রেখে যেতে, যাতে আমি নেক্সট ভিডিও করতে একটু উৎসাহী হয়। এটা সবার ক্ষেত্রেই, শুধু আমার ক্ষেত্রে না, কেননা মোটিভেশনটাও না খুব দরকার। যদি সেই মোটিভেশনটা না পাওয়া যায় না, সেই কাজের প্রতি আগ্রহটা কিন্তু থাকে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার মতন যারা কুঁড়ে মানুষ না, আমার রান্নাগুলো ঠিক তাদের পছন্দ হবে। জাস্ট চটজলদি ঘরোয়াভাবে, আর ঘরে যেসব মশলাগুলো থাকে আমি কিন্তু সেই সব মশলা দিয়েই কিন্তু রান্না কমপ্লিট করি।